আসসালামু আলাইকুম সবাইকে। নার্সিং ভর্তি পরীক্ষার তোমার হাতে যে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় রয়েছে, এই পঞ্চাশ দিনেও কিন্তু সুন্দর করে কামব্যাক করা সম্ভব। তুমি চাইলে কিন্তু সরকারি নার্সিং কলেজে অনায়াসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা এবং একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। তাহলে তোমার লক্ষ্যটা কেমন হওয়া উচিত বা তুমি কিভাবে প্রিপারেশনটা নিবা? সো দেখো, যেভাবে পড়লে নার্সিংয়ের চান্স হবেই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, অবশ্যই তোমার হাতে যে সময়টা রয়েছে, এই যে যে পঞ্চাশ দিন সময় আছে, মানে পঞ্চাশ দিন অনেক সময়, এই পঞ্চাশ দিনে ঘুরে দাঁড়ানো সম্ভব এবং কামব্যাক করানো সম্ভব। সো দেখো, প্রথম কথা তোমাকে চিন্তা করতে হবে লক্ষ্য নির্ধারণ। হ্যাঁ, অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে আগে লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশ করলাম, অ্যাপ্লাই করছি, পরীক্ষায় চান্স হলে হলো, না হলে না হলো। যদি এইরকম টেন্ডেন্সি থাকে তাহলে কোনোভাবেই চান্স তোমার কিন্তু হবে না। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তোমার লক্ষ্য নির্ধারণ থাকতে হবে যে ফিক্সড আমি নার্সিংয়ের ডিপ্লোমা, মিড ওভার এবং বিএসসিতে অ্যাপ্লাই করেছি, আমাকে ওই জায়গাতে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে এবং আমি চাইলে আমাকে ঢাকা নার্সিং কলেজে আমাকে চান্স পেতে হবে, রাজশাহী নার্সিং কলেজে চান্স পেতে হবে, বিভাগীয় যে নার্সিং কলেজগুলো রয়েছে টপ, সো সেইগুলোতে আমাকে চান্স পেতে হবে। এইরকম টেন্ডেন্সি তোমার মাথার মধ্যে থাকতে হবে, তোমাকে এই জিনিসটা ইনস্টল করে নিতে হবে, তাহলেই তুমি কিন্তু একমাত্র নার্সিংয়ের চান্স পাবা। আর যদি মনে হয় যে আমার পরীক্ষা দেওয়ার দরকার, চান্স হইলে হইলো, না হলে না হইলো, অন্তত বেসরকারি দিয়ে পড়বো, যদি এইরকম টেন্ডেন্সি থাকে তাহলে বিলিভ করো তুমি পাশও করতে পারবে না, এইরকমটা সিচুয়েশন তোমার জন্য দাঁড়াবে তোমার সামনে। এরপরে দেখো, ভালো মানের বই, অবশ্যই তোমার কি হবে, ভালো মানের এক সেট বই প্রয়োজন হবে। অবশ্যই তুমি ভার্সিটি প্রিপারেশন নাও, নার্সিং প্রিপারেশন নাও, অবশ্যই তোমার যদি বই না থাকে তাহলে তুমি পড়বা কীভাবে, তোমার তো বইয়ের প্রয়োজন হবে। এবং সেই বই দেখো প্রচুর দাগিয়ে পড়া, অবশ্যই তোমাকে কী করতে হবে, অবশ্যই তোমাকে দাগিয়ে পড়তে হবে। কারণ একটা জিনিস তো তুমি বারবার পুরো বই তো রিডিং পড়ে শেষ করতে পারবা না, বারবার রিভাইজও দিয়ে যেতে পারবে না। তাহলে তোমাকে কী করতে হবে, একটা বই বা একটা চ্যাপ্টার তুমি যখন ধরবা, ধরার পরে যে জিনিসগুলো আসার মতো পরীক্ষায়, ভর্তি পরীক্ষায়, সেগুলো তুমি সুন্দর করে কি করবা, এভাবে আন্ডারলাইন দিয়ে কি করবা, দাগিয়ে দাগিয়ে পড়বা। তাহলে কি হবে, তোমার একবার বইটার ফুল রিভাইজ যখন দেওয়া হয়ে যাবে, তারপরে তুমি কি করবা, ওই চ্যাপ্টারটা দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু তখন পড়াটা তোমার শর্ট হয়ে আসছে। তখন তুমি কি করতে পারবে, একটা চ্যাপ্টার পড়তে যদি তোমার প্রথমে তিন ঘন্টা লাগে, তখন দেখবা যে তোমার হচ্ছে কত, এক ঘন্টা লাগছে। এর পরের বার যখন পড়তে যাবা তোমার তখন তিরিশ মিনিট লাগছে, এর পরের বার পড়তে গেলে তোমার অনলি পনেরো মিনিটে শেষ হয়ে যাচ্ছে। তাহলে একটা বইয়ের যে মূল তথ্য যেগুলো আছে সেগুলো তোমার কিন্তু অনায়াসেই শেষ হয়ে যাচ্ছে অনলি পনেরো মিনিটে। তাহলে তোমায় কি করতে হবে, এইভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো আরও কিছু জিনিস যেগুলো আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস তৈরি থাকে আর যেগুলো আমাদের বারবার পড়তে হয়, মনে থাকার মতো না, সেই জিনিসগুলো আমরা কি করব, নোট করব। আমাদের একটা নোট প্যাড থাকতে হবে, নোট খাতা থাকতে হবে, ওইগুলো আমরা কি করব, সুন্দর করে নোট করে ফেলবো। তাহলে এই কাজটুকু যদি করতে পারি তাহলে গুছিয়ে সুন্দর একটা প্রিপারেশন নেওয়া যাবে। এরপর দেখো সময় নিয়ে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, অবশ্যই যেহেতু এটা একটা পাবলিক পরীক্ষা, যেহেতু অনেক ছেলেমেয়ে পরীক্ষা দিচ্ছে, প্রতিদ্বন্দ্বী অনেক বেশি থাকবে, তাহলে তোমাকে কী করতে হবে, অবশ্যই সময় নিয়ে পড়তে হবে। মিনিমাম একজন ভর্তি যোদ্ধার আট থেকে দশ ঘন্টা এভরিডে পড়া উচিত, প্রতিদিন পড়া উচিত। যে আজকে দশ ঘন্টা পড়লাম, কালকে দুই ঘন্টাও পড়ি নাই, বা পড়াশোনা করতে ভালো লাগছে না। সো সেই ক্ষেত্রে এই জিনিসটা করা যাবে না। এভরিডে তোমাকে টাইম মেনটেন করে মিনিমাম আট থেকে দশ ঘন্টা তোমাকে পড়তে হবে। তোমার নিজস্ব একটা রুটিন থাকতে হবে যে প্রতিদিন এই এই যে আমার আজকের দিনটা, মনে করো আজকের দিনটায় বাংলায় এই দুইটা অধ্যায় পড়বো, ইংলিশের মধ্যে এই টপিকটা পড়বো, জিকের মধ্যে এই বাংলাদেশ বিষয় বলি বা আন্তর্জাতিক বিষয় বলি, এইভাবে এটুকু এটুকু করে শেষ করে ফেলবো। এবং তোমার ফুল একটা রুটিন থাকা উচিত যে এই জিনিসগুলো ভর্তি পরীক্ষায় আসে, এই টপিকগুলো আমাকে শেষ করতে হবে। সো এইভাবে এভাবে তুমি কিন্তু এভরিডে সবগুলো শেষ করতে পারবা। যদি এভাবে গুছিয়ে না নাও ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা না। এইগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর দেখো চান্স পেতে কত মার্ক লাগে। চান্স পেতে মোটামুটি সরকারি কলেজে তুমি যদি চান্স পেতে যাও ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসি, মোটামুটি একশোতে তোমাকে সত্তর মার্ক পেতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই একশোতে সত্তর মার্ক পাওয়া তো অনেক কঠিন না, এখানে একশোতে সত্তর মার্ক পাওয়া কঠিন এই কারণেই না, একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়তে গেলেও মিনিমাম পঁয়ষট্টির কাছাকাছি মার্ক পেতে হয়, যেখানে নেগেটিভ মার্ক থাকে, আর এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। তুমি পঞ্চাশটা কোশ্চেন যদি হান্ড্রেড পার্সেন্ট রাইট দিয়ে আসতে পারো, মনে রাখবে পঞ্চাশটা কোশ্চেন যদি হান্ড্রেড পার্সেন্ট রাইট দিতে পারো, আর পঞ্চাশটা কোশ্চেন তোমার থাকে, এই পঞ্চাশটা কোশ্চেন তুমি যেভাবে আনসার করো না কেন পনেরো থেকে পনেরো থেকে বিশটা কোশ্চেন তুমি অনায়াসে রাইট করতে পারবা। যে শিক্ষার্থী পঞ্চাশটা হান্ড্রেড পার্সেন্ট রাইট দিতে পারে, আরও পনেরো বিশটা তার question fifty percent chance chance থাকে যে এটা এটা না এটা উত্তর হবে, এইরকম টেন্ডেন্সি থাকবে, কারণ তুমি যখন ভালো করে প্রিপারেশন নিবা। আর পঞ্চাশটা রাইট করা মানে তোমার কিন্তু চান্স হয়ে যাবে, বাকি পঞ্চাশটা তুমি যেভাবে আনসার করো পনেরো থেকে বিশটা কোশ্চেন তোমার অনায়াসেই রাইট হয়ে যাবে। এবং সর্বসাকুল্যে দেখো তোমার একজন মেন্টর প্রয়োজন হবে। হ্যাঁ অবশ্যই তোমার একজন মেন্টর প্রয়োজন হবে। একজন পথ প্রদর্শক যদি না থাকে তাহলে তুমি কিভাবে এগোবা, বা তোমার একটা তো সিলেবাস থাকার দরকার, তোমার একটা রুটিন থাকার দরকার, এই জন্য তোমার একজন অবশ্যই মেন্টর প্রয়োজন হবে। সো তোমরা অনেকেই জানো আমাদের সাথে প্রায় আটশোর কাছাকাছি ছেলেমেয়ে যুক্ত রয়েছে, নার্সিং ভর্তি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছে এবছর দু হাজার পঁচিশ সালে। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, তোমরা সেখানে জানো অনেকেই ভর্তি রয়েছে। এখানে কি কি থাকছে, একশো বিশ প্লাস লাইভ ক্লাস করতে পারছো, একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারছো, পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক পিডিএফ পাচ্ছ। এবং পাশাপাশি কি হচ্ছে আমাদের রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করে দেওয়া আছে, এই রুটিন, ওই যে বললাম একটা তোমাদের রুটিন অবশ্যই প্রয়োজন হবে, রুটিনটা তুমি কিন্তু পাচ্ছ। এই রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে এইগুলো যদি কোনো শিক্ষার্থী সুন্দর করে পড়ে যায় তার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাচ্ছে। আর এটা সর্বসাকুল্যে কোর্স ফি হচ্ছে এই মুহূর্তে বিশেষ ছাড়ে কিন্তু ভর্তি ফিফটি পার্সেন্ট ছাড়ে কিন্তু ভর্তি চলছে, অনলি পাঁচশো টাকায় কিন্তু তুমি আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে। ভর্তি হওয়ার জন্য zero one seven two seven six seven five two four one এই নম্বরে পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে। এই যে আমাদের সাথে পাঁচ থেকে ছয়জন সাতজন শিক্ষক নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করছে, ক্লাসগুলো হয়েছে, প্রিভিয়াস যে ক্লাসগুলো হচ্ছে সুন্দর করে সিকোয়েন্স অনুসারে সাজানো আছে, ক্লাসগুলো করতে পারছো, পরীক্ষাগুলো দিতে পারছো। কারণ একটা এক্সাম ব্যাচে ভর্তি হতে গেলেও মিনিমাম তোমাকে পাঁচশো টাকা গুনতে হয়, আর এখানে পাঁচশো টাকা দিয়ে তুমি কিন্তু সবগুলোই পাচ্ছ। আমাদের কোর্স ফি কিন্তু পূর্বে কিন্তু এক হাজার বিশ টাকা ছিল। এই এক হাজার বিশ টাকা এই মুহূর্তে তোমাদের বিশেষ ছাড়ে অনলি পাঁচশো টাকা দিয়ে কিন্তু তুমি কি করতে পারবা, ভর্তি হতে পারবা একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। তার মানে পরীক্ষাগুলো কন্টিনিউ করতে পারছো, ক্লাসগুলো কন্টিনিউ পাচ্ছ, সাজেশন পাচ্ছ এবং সার্বক্ষণিক গাইডলাইন এবং মেন্টর হিসেবে তো সর্বদা সবসময় তোমাদের সাথে আসি। ইভেন আমিও তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিয়ে থাকি। সো মোটামুটি তোমাদের কিন্তু ধারণা দিয়ে দিলাম। এইভাবে যদি গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারো, যে সময়টা রয়েছে এই পঞ্চাশ দিনেও কিন্তু কি করা সম্ভব, এই পঞ্চাশ দিনেও কিন্তু কামব্যাক করা সম্ভব। নার্সিং ভর্তি পরীক্ষা একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এর জন্য অবশ্যই তোমাকে ভালো করে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নিতে হবে। সো সবাই ভালো।